আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি বলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের থেকে আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবরতের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জৌড় বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সর্বভৌম বারো ভৈয়ার থেকে আমি তো এসেছি কমলার দেখি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজি শরিয় থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও থেকে এসেছি বাঙালি সূর্য থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এক সাথে আছি এক সাথে বাঁচি আজও এক সাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না আমি উত্তত কোনো খড়গের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজায়েছি বাঁশি গলায় পড়েছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাবো আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায় উর্বর পলি আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি